তোমাদেরকে বলেছিলাম আমাদের জালুইডাঙ্গা শ্মশানে নিয়ে আসবো, মানে এক একদিন আসতেই হবে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, একদিনটা আজকেই কেন নয়। তা আমরা দুই কাকা ভাই বই বেরিয়ে পড়েছি জালুইডাঙ্গা শ্মশানের দিকে। বহুত দিন আসা হয়নি, মানে এই জায়গাটা এত সুন্দর জায়গা যে আসতে আসতে খুব ভালো লাগে মাঝে মাঝে, তার জন্য আমরা চলে এসেছি আজকে।
আসলে মন শান্তি।
এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় জালুইডাঙ্গা, যেটা মহাশ্মশান, সেই জায়গাটায় এসেছি। তা চলো তোমাদের সাথে দেখা যাক যে তোমরা কতটা এই আমাদের সমুদ্রগড় জালুইডাঙ্গা শ্মশানটা লাইক করো, কমেন্ট করো।
দেখা যাক আর কে কে আগাম আসতে যাও অবশ্যই কমেন্ট করে জানাবা।
আর আগাম না, মানুষের শোন, মানুষের যে টাইমটা, সেই টাইমটা মহাদেব ঠিক করে রেখে দিয়েছে যে এই টাইমে এখানে আসতেই হবে।
তোকে আসতে হবে আমার শ্মশানে।
তা আমরা আজকে এসেছি তোমাদের সাথে।
হ্যাঁ, আমাদের এই মহাশ্মশানে আবার একটা কালী ঠাকুরও আছে, বেশ জাগ্রত, ওরা আছে,
সব আছে, কালী ঠাকুর আছে, মহাদেব আছে, চলো সব কিছু আছে।
আবার জলের কলও আছে, কোনো কষ্ট নেই শ্মশানে।
এই যে আমরা ঢুক ঢুকবো ঢুকবো ভাব, আমরা আমরা দুই কাকা ভাই বই আজকে আসলাম, সাইকেল নিয়ে এসছি।
এই আমাদের মহাশ্মশান। জয় বাবা লোকনাথ,
এই যে বাবা লোকনাথ আছে।
বাবা ভোলেনাথ, সবাই আছে। আর সবার আগে এসছি যখন শ্মশানে, তখন মা বাবাকে তো সবাইকে স্মরণ করতে হবে। নমস্কার করুন।
ওইভাবে নমস্কার করলে হয়? ধর একটু ক্যামেরাটা।
এই দেখো আমার কাকাও নমস্কার করছে। ভোলেনাথ। আমাদের এখানে একটা শ্মশান কালী আছে, শ্মশান কালী। এই যে আমাদের মা তারা মা শ্মশানের। এই যে জয় মা, মা গো। এই যে আমাদের মা,
মায়ের মুখটা স্পষ্ট আসছে না, এটা চান করেছিস তুই? পড়ে যাচ্ছিস।
এই যে আমাদের মা দেখতে পাচ্ছ। এই যে ভালোই। চলো এবার তোমাদের যেটা মেন জায়গা সেইটা একটু দেখাই চলো।
এই শিবলিঙ্গটা এমনি করেছি, ভালো লাগবে, কারণ আমার সব থেকে প্রিয় মহাদেব, হর হর মহাদেব,
তা অনেকজনা পুরনো হয়ে গেলে শিব নামিয়ে দিয়ে যায়।
হর।
এই দেখো এইখানে সেইগুলো ভেঙে গেছে, রং চটে গেছে বলে সব দিয়ে গেছে, কিন্তু মন পরিষ্কার।
না না, এগুলো দেয় এমনি, এমনি দেয়া হয়,
তা ফেটে গেছে বলে রং চটে যাক আর যাই হোক, বাবা বাবাই হয়।
এমনি এখানে নামিয়ে দিয়ে যায়, তুই চাইলে নামিয়ে দিয়ে যেতে পারিস এখান থেকে।
তা আর এইখানে পুরানো হয় মরা,
মরাও না,
যেটা বাংলা ভাষায়। এই যে বহুত কিছু পড়ে আছে, ছাই কাঠ সব কিছু। এই যে পাশাপাশি দুখানা আছে একসঙ্গে। আর খরাকালে সব গঙ্গার ধারেই পুরাই,
দাহু করে, দাহু করে, ওটা পুরানো বলে না।
কল পায়খানা সব কিছু আছে, বসার জায়গা কিছু তো কমতি নেই।
ঘাটটা
চলো তোমাদের শ্মশানের ঘাটে নিয়ে যাই, যেটা দিয়ে দাহ করে সবাই জলে দেয়।
ঘাটটা ঘাটটা
এই তো ঘাট, যে ঘাট, এই যে খরাকাল বলে কোনো জল হয়নি বলে সব ধারেই পুরায় গঙ্গায় ধারে। তা এই জায়গায় বন্ধু আমাকে তোমাকে সবাইকেই আসতে হবে একদিন।
হ্যাঁ, সব থেকে পবিত্র স্থান হচ্ছে মহাশ্মশান।
এ হ্যাঁ,
যদি কোনোদিন আমি সুযোগ পাই তো আমাদের নবদ্বীপ ধামের যে শ্মশানটা আছে সেটাও তোমাদের দর্শন করাবো।
যেটা সবাই বলে সব ধাম ভার ভার, নবদ্বীপ ধাম একবার। সব থেকে বড় মহাশ্মশান হলো নামকরা নবদ্বীপ নদিয়া। তাও নবদ্বীপের শ্মশানটা এরকম গঙ্গার পাড়েই ধারেই।
হুম, ওটাও ধারে।
এইখান থেকে ধরো শ্মশান এক কিলোমিটার থেকে দু কিলোমিটার চলে যেতে হবে গঙ্গায়, তা না, একদম কাছেই, মানুষের কোনো কষ্ট হবে না। তো তোমাদের মহাদেবকেও দেখিয়েছি, তা তোমাদের জয় বাবা লোকনাথ। এই যে এটা নতুন করে স্টার্ট হয়েছে পুজো করাটা, আগে হতো না। এই যে তা এইখানে তুমি এসে আড্ডা মারতে পারো, সব কিছু করতে পারো,
না না না, এটা তুমি ভুল বললে,
কারোর অবজেকশন নেই,
এটা তুমি ভুল বললে,
সবাই সব কিছু করতে পারবে এখানে এসে।
এটা আড্ডা মারার স্থান নয় তো।
অবশ্যই এইখানে সবাই আড্ডা মারে।
চলো তাহলে আবার আবার দেখা হবে পরের ভিডিওয় বন্ধুদেরকে,
তা যেটা Biplab Pal বললো, চেষ্টা করবেন নবদ্বীপের শ্মশানটা দেখানোর, হবে দেখাবে পরের ভিডিওতে।
আবার দেখা হবে পরের ভিডিওয়।
তা বন্ধুরা যদি এই জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না।
সাবস্ক্রাইব, আবার বলছি সাবস্ক্রাইব।
তো ওটা আমার একটু মিস্টেক হয়ে যায় বন্ধুরা, বলতে ভুল হয়। দেখতে পাচ্ছ সব সবাই আসছে এখানে কম বেশি ঘুরতে। তা বন্ধুরা আবার আসি, টাটা, বাই বাই, দেখা হবে সামনের নেক্সট ভিডিওয়।